যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
আমার একটা মানে জানার ছিল যে পুজোর সময় যখন চাঁদা নিতে আসে তখন মনে করুন যে বলছে হাজার হাজার এক টাকা কিংবা 501 টাকা, এটা কেন করা হয়? এক টাকার কি কোনো মানে আমি বুঝতে পারছি না এই জিনিসটা কেন করে।
এটারও অ্যান্সার আমি করবো? কিছু তো বাইরের লোকের জন্য রাখো। হ্যাঁ গো, হ্যাঁ, কিছু তো বাইরের লোকের জন্য রাখো। এবার ব্যাপার হচ্ছে যে এক টাকা এক মানে হচ্ছে লাস্ট মানুষের যে ঘর, একমেব অদ্বিতীয়ম, এক, এটাকে ঘিরে হয়তো এই রিচুয়াল তৈরি হয়েছে, করে হয়েছিল, হয়ে যাচ্ছে 501, 1001, 2001, মানে এক, একের একেতে নিয়ে যেতে হবে, এই অর্থ একেতে নিয়ে যেতে হবে, হয়ে যাচ্ছে।
মানে শূন্যতে থাকবে না, মানে জিরো থাকবে না।
জিরোতে তো কেউ যেতে চায় না, সবাই একে যেতে চায়। আর জিরোর, তোমাদের অঙ্কের জিরো আলাদা রূপ, আর আধ্যাত্মিক জগতে জিরো তো একদমই জিরো, মানে যার কাম ক্রোধ লোভ মোহ সমস্ত রিপু সমস্ত কিছু থেকে, মন থেকে, ত্রিগুণাতীত থেকে জিরো হয়ে গেছে, মানে জিরো। তার কাছে না জ্ঞানী তিনি, না অজ্ঞানী, না অহংকারী, না নিরহংকারী, না সুখ না দুঃখ, এই একে তো জিরো বলা হয়। তাহলে জিরোকেও বাদ দিলে কতটা বোকামো হচ্ছে। আর জিরো মানে শূন্য, তো শূন্যই তো সবকিছু। আজকে প্রশ্ন খুব নিচের দিকে যাচ্ছে, কি ব্যাপার ভাই? প্রশ্ন তো নিচের দিকে কেন যাচ্ছে? সব হাই ফাই প্রশ্ন কি হারায় গেল? হ্যাঁ বলুন, সময় বলুন।
বলছি জয় যোগীরাজ, প্রণাম ম্যাডাম।
জয় যোগীরাজ।
হ্যাঁ, বলছি যে ওই যে আপনি আমার বসাটা একটু দেখবেন বলেছিলেন।
এটা তো যোগীরাজের ক্লাস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সরি সরি সরি, ঠিক আছে।
ওকে, এটা মূল ক্লাসে বসা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞাসা, আপনি একটা ক্লাসে প্রসঙ্গক্রমে বলছিলেন যে ভগবান হলো প্রাণ,
হুম।
প্রাণের মোটা ফর্ম হলো আত্মা, আত্মার মোটা ফর্ম ইন্দ্রিয়,
আত্মার মোটা ফর্ম মন।
এই
হ্যাঁ হ্যাঁ, মন।
মনের মোটা ফর্ম ইন্দ্রিয়।
হ্যাঁ।
আমার এখানে জিজ্ঞাসা যে জীবদেহস্থ আত্মা কখন তার সূক্ষ্ম ফর্ম থেকে মোটা ফর্মে এসে মন উপাধি ধারণ করে?
আবার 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 প্রশ্নটা আরেকবার।
জীবদেহস্থ আত্মা কখন,
জীব দেহস্থ, জীব দেহস্থ আত্মা নাকি?
মানে জীব, হ্যাঁ আত্মা, আত্মা কখন তার সূক্ষ্ম ফর্ম থেকে মোটা ফর্মে এসে মন উপাধি ধারণ করে?
জীব দেহস্থ আত্মা, আচ্ছা। হুম হুম। যখন জন্ম নিল তখন থেকে শুরু হয়ে যায় এটা, জন্মানোর পর থেকে শুরু হয়ে যায়, ধীরে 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 যত দিন যাবে তত সে মন উপাধি ধারণ করবে। জন্মানোর পরে ধীরে ধীরে কেন? কারণ জন্মানোর পরেই তার শ্বাস কিছুটা প্রাকৃতিক থাকে, বা এটাকে তুমি যদি বলতে বোঝাতে চাই, তার শ্বাস কিছুটা যোগীর মতো থাকে। প্রায় এই যোগীর মতো শ্বাস তার জীবনের 7-8 বৎসর অবধি থাকে। মানে শ্বাস পেট দিয়ে নেওয়া, যখনই শ্বাস বুক দিয়ে নেওয়া শুরু হলো তখনই মন উপাধি ম্যাক্সিমাম, মানে মনের আয়ত্তের মধ্যে চলে গেল সে, বুক দিয়ে যখন শ্বাস গ্রহণ করে। আর আপনি অনেক মানুষকে দেখবেন সারাদিনে এত মুখ খোলা থাকে যে প্রচুর শ্বাস প্রশ্বাস মুখ দিয়ে যাতায়াত করে। অনেকে দেখবেন রাত্রিবেলায় ঘুমোয় মুখ খুলে রেখে, মুখ খুলে রেখে অনেকেই রাত্রিবেলায় ঘুমোয়, বা ম্যাক্সিমাম সময় মুখ খোলা থাকে অনেকের। তো এগুলি শরীরকে প্রচুরভাবে হ্যামারিং করে, প্রচুরভাবে। নীলিমা নাকি লিঙ্ক পায়নি। নীলিমা আরাতাইয়ে যাবে না, আরাতাইয়ে লিঙ্ক সবার জন্য দেওয়া আছে, ভুলেই যায় আরাতাই বলে কিছু আছে, বুঝেছো? কখন বলবে? যখন আমি ক্লাসে বলা কওয়া শুরু করে দেবো। 9:15-তে ক্লাস শুরু হয়, 9:36-এ মনে পড়ে। তুমি না, তোমার অ্যাক্টিভিটিস দিয়েই বুঝতে পারবে তুমি কতটা আধ্যাত্মিক, তুমি কতটা তোমায় জানতে চাও, তুমি কতটা বা তোমায় না জানতে চাইলেও ঈশ্বরকে জানতে চাও, কতটা।
তোমার ফোকাস সংসারে না সংসার নিয়ে আধ্যাত্মিকে, এটা নিজেকেই নিজে ফিল করতে পারবে। তোমার ফোকাস কোথায়? 9:15-তেই ক্লাস শুরু হয়, লিঙ্ক যদি নাই গিয়ে থাকে, নাই যেতে পারে, তাহলে আমি 8টায় বলবো, তাই না? ফোকাস কোথায়? সংসারে, সংসার, সংসার। এই জাল থেকে বেরোনো এত সহজ না। খুব ফোকাস না থাকলে এই জাল থেকে বেরোনো সম্ভব না। এমন জাল দেখা যায় না, অথচ আবদ্ধ। বোঝা গেল সুনীল বাবু?
হ্যাঁ।
হ্যাঁ, মনের আন্ডারে যখনই কেউ যাচ্ছে, আর সেটা সে পূর্ণ মাত্রায় মনের আন্ডারে চলে যায় এই 6, 7, 8 এরকম সময়। এক একটা শিশু এক এক রকম বয়সে যায় পূর্ণ মনের আন্ডারে। এখানেও কত সুন্দর সায়েন্স, কত সুন্দর বিজ্ঞান। যখন মাতৃগর্ভে আমরা ছিলাম তখন আমাদের কোনো চাহিদাই ছিল না, কারণ আমাদের শ্বাস প্রশ্বাস ছিল না, কারণ আমাদের মন উৎপন্ন হয়নি। সুপ্ত অবস্থায় মন মাতৃগর্ভে। যখনই ভূমিষ্ঠ হলাম, যেই শ্বাস প্রশ্বাস শুরু হয়ে গেল চলা। এই আমাদের দুটো জিনিসের অভাব বোধ করলাম। মাতৃগর্ভে কোনো অভাব বোধ ছিল না, দুটো অভাব বোধ করলাম। ফার্স্ট দুটো অভাব আসে, দ্বৈততে আসে মানুষ। মাতৃগর্ভে কোথায় থাকে? অদ্বৈতে থাকে মাতৃগর্ভে। পড়েই সে দ্বৈত হয়ে গেল। দুটো তার অনুভূতি, মন চাইছে। কি চাইছে? এক, ঠান্ডা কিংবা গরম লাগছে, দুই, খিদে। এই দ্বৈতে পড়ে গেল। প্রথম প্রত্যেকটি শিশুর এই দুটো মানে মনের দুটো ভাব ক্রিয়েট হয় ফার্স্ট। তারপরে যত শ্বাস প্রশ্বাস ফাস্ট হতে শুরু করে তত ইচ্ছা চাহিদা বাড়তে থাকে। তত তুমি দেখবে শিশুকালের যে চাহিদা আর 8-9 বছর পরের যে চাহিদা, এটা আকাশ পাতাল ডিফারেন্স। শিশুকালের যে অহংকার আর বড় হয়ে যে অহংকার, আকাশ পাতাল ডিফারেন্স।
শিশুদের দেখবে মায়ের সাথে কথা বলবে না, অহংকার, রাগ হচ্ছে, কিছু পরেই ভুলে যাচ্ছে। কিন্তু আমরা যখন বড় হই তখন আমরা ভুলতেই পারি না। এটা কেন হয়? শ্বাস প্রশ্বাস আমরা কি করি? আমরা এবার শ্বাস প্রশ্বাস ফার্স্ট মুভমেন্টে চলে এসেছি। কেমন? 1 2 1 2 1 2 1 2, হিসাব করে দেখো, এরকম ধরে ধরে দেখলেই বুঝবে। টাইমিং দেখো, 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। আমাদের থেকে কুকুরের ফার্স্ট, কুকুরের আরো ফার্স্ট। কুকুর যখন ঘুমিয়ে থাকবে একটু দেখবে ওদের খাঁচা বুকের জায়গাটা, যে কারণে কুকুরের আয়ু অনেক কম। মানুষ একটু স্লো নেয়, আর একটু বেশি, আর কচ্ছপ আরো স্লো নেয়, তাই আরো অনেক বেশি। বুঝতে পেরেছো বিষয়টা? একটা মানুষের থেকে, আজকের একটা মানুষের থেকে কচ্ছপের আয়ু অনেক বেশি, এবং এটা আজকে না, বরাবরেরই। তাহলে বারবার কেন বলা হয় শ্বাসের পুঁজি বাড়াও, শ্বাসের পুঁজি বাড়াও? তুমি যত শ্বাস ধীমে নেবে তত তোমার আয়ু বাড়তে থাকবে। এবং শারীরিক ধীমে নেওয়া মানে নিশ্চয়ই প্রাণায়ামের মধ্যে আছে, না ধীমে তো নেওয়া যাবে না। তাহলে এবার প্রাণায়াম তুমি যত করছো তুমি নিরোগ হতে থাকছো। তো টোটালটাই জন্মসূত্রে কি পেয়েছি? শ্বাস প্রশ্বাস। শ্বাস প্রশ্বাস দিয়ে শুরু, শ্বাস প্রশ্বাস দিয়ে শেষ। প্রথম অস্ত্র আমরা পেয়েছি শ্বাস প্রশ্বাস। এর দ্বারা আমরা জাগতিক মৃত্যুবরণ করতে পারি, আবার একে ঠিক যথাযথ চালিয়ে পারমার্থিক মৃত্যুও বরণ করতে পারি। পারমার্থিক মৃত্যু মানে রাম দুয়ারে মরা, যে মরা, যে মরলে আর জন্ম না হই। কিন্তু তুমি দেখো, তুমি কিছুতেই পারছো না, ফসফস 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 ফসফস। দেখো তুমি একটু নিজেকে খেয়াল করো, শ্বাসের চলনটা 2 সেকেন্ড 2 সেকেন্ড 2 সেকেন্ড 2 সেকেন্ড, এটাকেই প্রাণায়াম করে লম্বা করতে হবে।
তাহলে শ্বাসের পুঁজি বেড়ে যাবে। বোঝা গেল? যত তোমার শ্বাস স্লো যাবে তত তোমার ইচ্ছা কমতে থাকবে। বোঝা গেল? তোমার সন্তুষ্টি বাড়তে থাকবে। তুমি লটারি পাওনি, যা ব্যাংক ব্যালেন্স আছে তাই আছে, কিন্তু তুমি অনেক শান্তি পেতে থাকবে, কারণ তোমার শ্বাস স্লো হয়ে আসছে। তার মানে শ্বাসের যত গতি বাড়বে তোমার ইচ্ছা বাড়বে, কামনা বাড়বে। শ্বাসের যত ধীমে চলবে তত ইচ্ছা কম হবে, কামনা কমতে থাকবে, আর তুমি নিজেতে নিজে সুখী থাকবে। বোঝা গেল? তাই কি জানো, যেদিনকে আমরা বড় হলাম সেদিনকে আমাদের কষ্ট শুরু হলো। আমরা যখন ছোট ছিলাম লম্বা শ্বাস নিতাম, পেট দিয়ে নিতাম, তখন আমরা আনন্দে ছিলাম। আজকে বড় হয়েছি, শ্বাস ছোট হয়েছে, তাই তো আমাদের ইচ্ছা বেড়েছে। রঞ্জন কল করছে কেন জানো? লিঙ্ক পাইনি। একজন দুজন না, একজন দুজন না। আমার জীবনে যোগীরাজ যদি সব থেকে আগে হয়, আমার সাধনা যদি সব থেকে আগে হয়, তাহলে আমি তো আগে হোয়াটসঅ্যাপ খুলে দেখে নেবো আজকে লিঙ্ক এসছে কিনা। কখন? দুপুরে কিংবা 5টায় কিংবা 6টায়। না, নিজেকে নিজে ক্যালকুলেট করতে পারবে। কেমন লাগে বলো? এর উপর আবার ভিডিও কল। শ্যামাকে যোগীরাজের তো ইয়ে দিয়েছি, আবার শ্যামা কল করছে। কতটা মাথা ঠান্ডা রাখতে হয় না? তোমরা এক দুইটা সন্তান নিয়ে হাল খারাপ হয়ে যায়, বোঝো।
আর আমার কত সন্তান, এক একজন এক এক রকম, তাই না? কোনো রাগ হওয়া যাবে না, এইসবে রাগ হই না। রাগ হই যদি ভুলভাল প্রাণায়াম করো, প্রাণায়াম যদি জমা না দাও, নীলা জমা দিলা না, প্রাণায়ামে কোনো গাফিলতি, এক জিনিস বারবার, ওই সময় রাগ দেখতে পাবা। এইসবে রাগ হয় না, এ হতেই পারে। কিন্তু ক্লাসে যদি ভুল করেছ বা যদি না করেছ, কেন করনি, তাহলে রাগ দেখতে পাইবা, কারণ তুমি আমাকে সঁপেছ। হ্যাঁ, অর্জুন যতই বলে আমি করবো না, আমি করবো না, করতে তো তোমার হবেই, তাহলে আমারে ছাড়ো, দুইটার একটা, এক নয় করো নয় আমারে ছাড়ো। এখন কি হচ্ছে, কর্ণের অভিনয় যে করেছিলেন, নামটা মনে আসছে না, যাই হোক উনি মারা গেছেন। তাই এখন না মানুষ খুব মহাভারত দেখছে, তো এখন অনেক মহাভারতের রিল বলছি, ভিডিও সামনে আসে, যেহেতু অনেকে দেখছে, তো ফেসবুক বলো ইউটিউব বলো সাজেস্ট করে, এটা দেখবেন, এটা ভালো, এটা দেখুন অনেকে দেখেছে, সাজেস্ট করে। তো সেই পুরনো মহাভারতের ইয়েগুলো এখন দু একটা ক্লিপ দেখছিলাম, কর্ণের ক্লিপ, কিছু ক্লিপ দেখছিলাম। তো এখন তো মহাভারত আর মেলে না, এখন অন্যভাবে মেলে। ওই সময় যা বুঝেছিলাম তা নয়, তা ভুলভাল। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।